দীর্ঘ 30 বছর বেশি সময় আমি ওনার কলিগ ছিলাম, কিন্তু আমার সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন হচ্ছে যে তার উপরে যে মিথ্যা কেসগুলো আনা হয়েছিল, I could defend him. দেখেন, দুনিয়াতে অনেক যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, যেহেতু উনি যুদ্ধাপরাধী ছিলেন না, কিন্তু এরকম মিথ্যা মিথ্যা মিথ্যা।
বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন জীর্ণ শীর্ণ ভাঙা চোরা একটা ঘর। দেখে মনে হচ্ছে না যে খুব অভাবী মানুষ, খুব গরিব মানুষের ঘর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে। আপনারা জানেন যে প্রায় 20 দিন প্লাস হয়ে গেছে দর্শক। কিন্তু বাংলাদেশের মানুষ কি তাকে ভুলতে পেরেছে? না, বাংলাদেশের মানুষ তাকে ভুলতে পারে না এবং ভুলতে পারবেও না দর্শক। দর্শক, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সম্পর্কে একজন ব্যারিস্টার সাহেব কিছু কথা বলেছে, যে কথাগুলো এর আগে অন্য কেউ বলেনি বা যে কথাগুলো এদেশের মানুষের জানা ছিল না, কিছু অজানা এরকম কিছু কথা বলেছে। দর্শক, সেই ব্যারিস্টার সাহেবের মুখ থেকে আজকে আপনাদেরকে কিছু কথা শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন দর্শক। সেই সাথে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাড়ির কি অবস্থা, তিনি একসময় এমপি ছিলেন, তিনি সরকার পক্ষের এমপি ছিলেন, তিনি একজন সংসদ সদস্য ছিলেন, কিন্তু তার বাসাটার কি অবস্থা সেটি আজকে আপনার সাথে শেয়ার করব। দর্শক, ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর এই নিউজ আপডেটগুলো সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। আপনাদেরকে প্রথমেই একটি ভিডিও দেখাচ্ছি দর্শক।
দীর্ঘ 30 বছর বেশি সময় আমি ওনার কলিগ ছিলাম, কিন্তু আমার সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন হচ্ছে যে তার উপরে যে মিথ্যা কেসগুলো আনা হয়েছিল, I could defend him. দেখেন, দুনিয়াতে অনেক যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, যেহেতু উনি যুদ্ধাপরাধী ছিলেন না, কিন্তু এরকম মিথ্যা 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 কারো বিরুদ্ধে যে অভিযোগ আসতে পারে এটা কল্পনাতে। তাকে দুইজন মানুষ হত্যার অভিযোগ আসছিল, নারী ধর্ষণের সাথে জড়িত ছিলেন। এগুলোকে মিথ্যা প্রমাণিত করার জন্য আমরা কোর্টে অসংখ্য ইনকন্ট্রোভার্টেবল এভিডেন্স দিয়েছি, কিন্তু কি কারণে কোর্ট সেটা মানেননি এটা সবাই জানে। আমার সৌভাগ্য ছিল যে ওনাকে প্রতিদিন কোর্টে দেখতাম। উনি আমার হাত ধরে বলতেন যে ব্যারিস্টার ভাই, আল্লাহর পথে শহীদ হওয়া তো সবচেয়ে বড় অনার, কিন্তু আমার বিরুদ্ধে এই অভিযোগ। উনি তার কণ্ঠস্বর তো প্রায় রুদ্ধ হয়ে যেত। আর একটা কথা বলতেন যে আমি আবারও চাই আমি এই প্রিজনের অন্ধকার জায়গা থেকে বেরিয়ে যাব এবং মানুষের কাছে কোরআনের বাণী শোনাব। আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করেন নাই বা দোয়া কবুল হয়নি। সব মানুষের সব দোয়া কবুল হয় না। ইবনে তাইমিয়ার মতো উনি 13 বছর জেলে ছিলেন, কিন্তু his contribution to the society is immense. Haji Shariatullah তিতুমীর, মুন্সি মেহেরুল্লাহ যে সমস্ত কাজ করে গেছেন, মাওলানা সাঈদীর কন্ট্রিবিউশনও সেই পর্যায়ের। আজকের দিনে আমরা তার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসলে কথা হচ্ছে, যখন একটা দেশে একটা একনায়ক সরকার থাকে, তখন তারা মানুষকে ভয় করে এবং Bangladesh has become a formidable one party state. এই জন্য মাওলানা সাঈদীর মতো জনপ্রিয় মানুষকে তারা ভয় করে। এই ভয় করার কারণেই কিন্তু তারা তাদের উপরে চড়াও হয়েছে। না একজন মানুষের ইন্তেকাল করে যাওয়ার পরে আর কি থাকলো? তার পরিবারের সাথে ওনাকে দেখা করতে দেওয়া হয়নি, তার জানাজা ঢাকাতে হয়নি, তার জানাজা পিরোজপুরে নিয়ে গেছে এবং সেখানে খুব তড়িঘড়ি করে তার জানাজা শেষ করা হয়েছে। সুতরাং this is a fear which is inherent in a one party system. এই কারণেই আলেম ওলামাদের উপরে অবস্থা হচ্ছে। একটা কথা আমি বলি যে ওয়াজের যে একটা কালচার বাংলাদেশে ছিল, সেটাকে উনি পরিবর্তন করেছিলেন কোরআনের বাণী মানুষের কাছে শুনিয়ে। এবং যত মানুষ in the coming days, weeks and months and years যারা ওয়াজ করবেন সাঈদী সাহেবের, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে ওই লাইনেই ওয়াজ করবেন। সুতরাং that is his greatest success.
বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন জীর্ণ শীর্ণ ভাঙা চোরা একটা ঘর। দেখে মনে হচ্ছে না যে খুব অভাবী মানুষ, খুব গরিব মানুষের ঘর, কিন্তু বিশ্বাস করা যায় এটা তার ঘর যিনি আল্লামা সাঈদী। এটা হচ্ছে তার ঘর। এই যে দেখেন তিনার নির্বাচনী।
ঢাকা থেকে 250 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর কবর জিয়ারতের জন্য পিরোজপুরে এসেছি। তবে দুর্ভাগ্যবশত প্রশাসনিক বাধার কারণে কবর জিয়ারত করতে পারলাম না। একরাশ বুক ভরা কষ্ট নিয়ে মসজিদের ভেতর থেকে নামাজ আদায় করে তার জন্য দোয়া করতে হচ্ছে। জানি না মৃত্যুর পরেও কি শত্রুতা থাকে মানুষের সাথে, যে একজন আল্লাহর বান্দার কবরটা পর্যন্ত জিয়ারত করতে দেয়া হয় না। আয় আল্লাহ, হৃদয়ের কথা, হৃদয়ের ব্যথা তো আপনিই জানেন। মেহেরবানি করে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
এটি হচ্ছে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত মসজিদ এবং এই মসজিদের পাশেই আল্লামার কবর। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর জন্মস্থান, যে বাড়িতে তিনি বেড়ে উঠেছেন, সেখানে আমরা যাব।
আলহামদুলিল্লাহ, আজ আমরা এসেছি বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনার বাড়িতে। আমরা প্রথমে এসেছিলাম তিনার কবর জিয়ারত করতে, তবে প্রশাসনিক বাধার কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমরা তিনার প্রতিষ্ঠিত মসজিদে জোহরের সালাত আদায় করে এরপরে মসজিদের ভেতর থেকে যতটুকু দোয়া করা যায় দোয়া করেছি অন্তর থেকে। এবং এখন আমরা এসেছি প্রত্যন্ত একটা গ্রামে, যেই গ্রামে ছিলেন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন জীর্ণ শীর্ণ ভাঙা চোরা একটা ঘর। দেখে মনে হচ্ছে না যে খুব অভাবী মানুষ, খুব গরিব মানুষের ঘর, কিন্তু বিশ্বাস করা যায় এটা তার ঘর যিনি আল্লামা সাঈদী, যিনি পরপর দুবার জাতীয় সংসদের সদস্য ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, দুই টার্ম তিনি এমপি ছিলেন, ক্ষমতায় ছিলেন, কোটি কোটি টাকার কাজ করেছেন, কিন্তু নিজের জন্য কিছুই করতে পারেননি। আসলে কিছু করেনি নাই, নয়তো আজ তার এখানে হয়তো আমরা বিরাট রাজপ্রাসাদের মতো দেখতাম, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ অবাক হয়ে গিয়েছি আমরা এই জায়গায় এসে যখন তার ঘরটা দেখেছি যে এটা বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআনের ঘর, তিনি এখানে থাকতেন। আমাদের হৃদয় আবেগ আপ্লুত হয়েছে। আসেন আমরা কিছু অংশ আপনাদেরকে একটু দেখাতে চাই। এটা হচ্ছে তার ঘর। এই যে দেখেন তিনার নির্বাচনী পোস্টার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কে দাঁড়িপাল্লায় ভোট দিন, পিরোজপুর ১, সদর নাজিরপুর আসন। আলহামদুলিল্লাহ। তো এইভাবেই দেখেন আসলে দুনিয়াতে অট্টালিকা করে কি লাভ, দুনিয়াতে খুব বেশি কিছু করে কি লাভ। বিশ্ববিখ্যাত মুফাসসির তো এই ঘর থেকেই উঠে এসেছে। অর্থাৎ জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো।
পড়াশোনা করত। তো একদিন আমি হুজুরের মুখ থেকে শুনেছি, তিনি বলেছেন সাঈদী সাহেব সে তত বড় আলেম ছিল না, অর্থাৎ সে কামেল।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভিডিওতে দুইটা ভিডিও দেখলেন এবং প্রথমেই ব্যারিস্টার সাহেব যে কথাগুলো বললেন যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে তার সাথে যখন কথা হতো তখন আসলে সাঈদী সাহেব কি কথাগুলো বলতো, আসলে এটাই হচ্ছে ইসলামী জীবন। ইসলামী জীবন তো এটা কি বলে দর্শক। আর সেকেন্ড হচ্ছে মুফতি ইয়াহিয়া সাহেবের একটি ভিডিও আপনারা দেখলেন যে ইয়াহিয়া তাকি সাহেব তিনি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাসায় গিয়েছে, তার বাড়ি নিয়ে তিনি একটি ভিডিও বানিয়েছে। একজন সংসদ সদস্য, সাবেক একজন সংসদ সদস্য, তার বাড়িটি দেখলে কি বোঝা যায়? হ্যাঁ, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। তিনি যখন জনগণের খেদমত করতেন, তিনি যখন জনগণের খাদেম ছিলেন, সংসদ সদস্য ছিলেন, তখন তিনি কিন্তু মানুষের হক আদায়ের জন্য তিনি চেষ্টা করতেন। তিনি কখনো তার নিজের আখের গোছানোর ধান্দা করেননি, তিনি কখনোই নিজের পেট ভারী করার, পকেট ভারী করার ধান্দা করেননি। যদি করতো তাহলে কিন্তু তিনি মারা গেছে দেখতেন এখন তার কত কত কোটি টাকা তার বের হতো, কিন্তু এরকমটা কিন্তু হয়নি দর্শক। আর তাছাড়াও জানেন যে মৃত্যুর আগে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে তিনি কিন্তু জেলখানায় বন্দি ছিল, কারাবন্দি রয়েছিল দর্শক। কি অন্যায়ের কারণে, কি অপরাধের কারণে তিনি কারাবন্দি রয়েছিল সেটাও এদেশের মানুষ জানে, এদেশের জনগণ জানে। এদেশের শতকরা প্রায় হচ্ছে 80% মানুষ বলে যে তিনি সেই দোষে দোষী তো নয়, আর শতকরা 20% মানুষ বলে যে তিনি সেই দোষে দোষী তো, যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হয়েছে, তাকে কারাবন্দি রাখা হয়েছিল প্রায় এক যুগের বেশি সময় ধরে। দর্শক, তিনি যদি আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা হয়ে থাকে, তাহলে যদি তার উপরে কোনো জুলুম হয়ে থাকে, তাহলে আপনার কি মনে হয় আল্লাহ পাক কি ছেড়ে দিবে, নাকি এর বিচার হবে একদিন না একদিন? দর্শক, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করবো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।